তোমরা কোনো কিছু চাইলে উপরওয়ালার কাছে চাও, কারণ এই দুনিয়ার মানুষ শুধু নিতে জানে, দিতে না।
ওমর ভাইয়া, ওমর ভাইয়া, এই দেখো কত সুন্দর একটা আম পাতলা ট্রেন গাড়ি। ট্রেন গাড়িটা আমাকে বানিয়ে দিবে, আমি চালাবো।
এই শৈলের বাচ্চা, তুই দেখতেছিস না আমি এখানে ভিডিও বানিয়ে দিয়েছি, তোর আবার কেন কিসে ট্রেন গাড়ি বানিয়ে দিব? তুই আমার সামনে থেকে দূর হ।
ধুস ওমর ভাইয়া, তুমি সবসময় এরকম করো যায়, এখন আমাকে কিছু একটা করতে হবে। আরে এই তো একটা আম পাতা পেয়ে গেছি, এটা দিয়েই কাজ হয়ে যাবে। এটা দিয়ে আজকে ট্রেন গাড়ি বানাবো। এই আম পাতাটা এখন নিয়ে নিই। এই তো সুন্দর করে আম পাতাটা ছিঁড়ে দিই। এই তো নেওয়া গেছে, এখন তাড়াতাড়ি যাই, এখন ট্রেন গাড়ি বানাতে হবে। দোষ, এখন যে পিসারওয়ালা কোথায় পাই, কি যে করি, এখন যে কোথায় পাই পিসারওয়ালা। আরে এই তো পিসা পেয়ে গেছি, এটা নিয়ে নি, এটা দিয়ে আজকে ট্রেন গাড়ি বানাবো। এই তো নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি যাই। এখন ট্রেন গাড়িটা বানানোর জন্য দুইটা চাকা লাগবে, চাকা জোগাড় করতে হবে। আরে দেখি তো এই ডালার ভিতরে কিছু আসেনি। আরে এই তো গুড়ি কুচি পেয়ে গেছি, এটা দিয়েই চাকা হয়ে যাবে। এখন তাড়াতাড়ি যাই, ট্রেন গাড়িটা বানাতে হবে। এই তো এখন আমার আম পাতা ট্রেন গাড়িটা তৈরি করার জন্য সবকিছু রেডি করা হয়েছে। এখন তাড়াতাড়ি ট্রেন গাড়িটা বানিয়ে ফেলি। এবার আম পাতাটা ভাঁজ করে দেই। এই তো সুন্দর করে ভাঁজ করে দিলাম। এবার পিসার হলাটা দিয়ে সুন্দর করে লক করে দিই। এই তো সুন্দর করে পিসার হলাটা দিয়ে লক করে দিই। এই তো একটা লক করা হয়ে গেছে। এবার আর একটা দিয়ে সুন্দর করে লক করে দিই। এই তো আমার অর্ধেক কাজ শেষ। এবার চাকা দুটো লাগিয়ে দিই।
এই সোহেল, তুই এত কষ্ট করে ট্রেন গাড়ি বানাচ্ছিস, তোর ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
আরে না ওমর ভাইয়া, যারা ভালো মনের মানুষ তারা ঠিকই লাইক সাবস্ক্রাইব করবে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখি তোর ভিডিওতে কজন লাইক সাবস্ক্রাইব করছে।
আচ্ছা ঠিক আছে, এবার সুন্দর করে চাকা দুটো লাগিয়ে দিই। এই তো এবার সুন্দর করে একটা চাকা লাগিয়ে দিলাম। এবার এভাবে দিয়ে ঢুকিয়ে দিলাম আম পাতার ভিতরে। এবার আর একটা চাকা সুন্দর করে লাগিয়ে দিই। এই তো লাগানো হয়ে গেছে। এই তো আমার আম পাতার ট্রেন গাড়ি রেডি। যাই এবার ওমর ভাইকে গিয়ে দেখাতে হবে, তাড়াতাড়ি যাই। ওমর ভাই, ওমর ভাই, এই দেখো কত সুন্দর করে আমি আম পাতা যে ট্রেন গাড়ি বানিয়েছি।
কি সোহেল, তুই আমার সাথে ট্রেন গাড়ি বানালিস? গুড, খুব ভালো কাম করছিস।